ঢাকার অন্যতম প্রাচীন ঐতিহাসিক নিদর্শন আহসান মঞ্চে এক সময় এখানে একটি প্রমোদ ভবন ছিল এর নির্মাতা ছিলেন মেফুল আমলে ঢাকা ফরিদপুর ও বরিশাল অঞ্চলের জমিদার শেখ কেনায়েত উল্লা তার মৃত্যুর পর তার পুত্র মতিউল্লাহ এই ভবন ফরাসি বণিকদের কাছে বিক্রি করে তারা এটাকে বাণিজ্য পুতির হিসেবে ব্যবহার করত আঠারোশো সালে নবাব আব্দুল গনি পিতা খাজা আলিমুল্লাহ ফরাসিদের কাছ থেকে এই ভবনটি কিনেন তিনি ভবনের আমূল পরিবর্তন করে পুনর্নির্মাণ করেন এবং নোয়াবাড়ি হিসেবে এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন পিতার মৃত্যুর পর নব আব্দুল গণি আঠারোশো সালে প্রাসাদের পুনর্নির্মাণ করে বর্তমান আকার আনে এবং পুত্র আহসান উল্লাহ নামে প্রাসাদের নাম রাখেন আহসান মঞ্জির এক মিটার উঁচু বেদির উপর নির্মিত মূল ভবনের আয়তন দৈর্ঘ্য একশো এবং প্রস্থে চার মিটার তৎকালীন ঢাকায় আহসান মঞ্জিলের মতো এত সুন্দর জমকালো ভবন আর ছিল না এই আহসান মঞ্জিলের প্রথম ঢাকা শহরে বৈদ্যুতিক বাতি জেলে ছিল আহসান মঞ্জিল দুইটি অংশে বিভক্ত পূর্ব দিকের অংশটি দরবার এবং পশ্চিম দিকের অংশটি ছিল অন্তর এই দুটি অংশ সংযোগ করা হয়েছে দোতালায়। দক্ষিণ পাশে রয়েছে খোলা চত্বর তারপর বুড়িগঙ্গা নদী প্রতিদিন সকাল সন্ধ্যা ভ্রমণ ও বিনোদন প্রিয় শত শত মানুষের পদচারণায় প্রাণবন্ত হয়ে ওঠে এ চত্বর দোতলা থেকে সিঁড়ি চলে গেছে নদীর ঘাটে প্রায় পাঁচ একর জমি সহ ঐতিহাসিক এই ভবনটি উনিশশো সালে বাংলাদেশ সরকার অধিগ্রহণ করে জাদুঘরে রূপান্তর করেন জাদুঘরে মোট তেইশটি গ্যালারিতে ঢাকার নবাবদের জীবনযাত্রা ও পরিচিতি তুলে ধরা হয়েছে সর্বশেষ গ্যালারিটি পেরিয়ে দেখা যায় আহসান মঞ্জিলের দ্বিতীয় তলার বারান্দা এ বারান্দায় বসে নবাব বিকেল বেলা বুড়িগঙ্গার বুকে পাল তুলে বয়ে যাওয়া নৌকার দৃশ্য উপভোগ করতে। বৈচিত্রময় এই প্রাসাদের পানে উদাস চাহনিতে তাকিয়ে থাকলে মানস পটে ভেসে ওঠে অতীত ইতিহাস ও ঢাকা নবাবদের বিলাসী জীবনের ছবি প্রতিদিন দেশি বিদেশি প্রচুর দর্শক আসান মঞ্জিলের জাদুঘর দেখতে আসে দর্শকদের কৌতূহল নিবারণের জন্য রয়েছে হাতির দাঁত সহ মাথার বিরাট কঙ্কাল কাঠ ও শ্বেত পাথরের গোল টেবিল প্রাচীন রৌপ্য মুদ্রা কারুকাজ খচিত কাঠের পার্টিশন তৈরি টেবিল নবাবদের ব্যবহৃত তৈজসপত্র আটটি কচ্ছপের পায়াযুক্ত টেবিল ইত্যাদি বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের বাকি ছয় দিন এই জাদুঘর দর্শকদের জন্য খোলা থাকে আহসান মঞ্জিলের প্রবেশ ফি মাত্র চল্লিশ টাকা আহসান মঞ্জিল শুধু একটি প্রাসাদ নয় এটি বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ আহসান মজিল থেকে মারিয়া অন্তি শোরমা টিভি টোয়েন্টি